পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার শিবপুরের সাতকানিয়ায় ঘটল মর্মান্তিক ঘটনা। বৃহস্পতিবার বিকেলে গরু আনতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায় ষাট বছরের তাপস রঞ্জন জানা। মাঠ থেকে গরু নিয়ে আসার সময় বিদ্যুৎপৃষ্ট হয় তাপস। এলাকার লোক দেখতে পেয়ে উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা পরীক্ষা করার পর মৃত বলে ঘোষণা করেন। বাড়ি থেকে গরু আনতে যাচ্ছি বলে বেরিয়ে যান তাপস। পুলিশ তদন্তের জন্য ঘটনাস্থলে পৌঁছে এবং প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছে। তবে কিভাবে এই ঘটনা ঘটল তা তদন্ত করা হচ্ছে। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
হ্যাঁ, যা পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে এ তো ফিউজের গ্রিপগুলো তিন ফুট থেকে সাড়ে তিন ফুট ভিতরে আছে, খুঁটিতে লাগানো আছে, সব ন্যাংটা অবস্থা তার। এই যে কোনো কারণে এখানে নিচে খড়ে আঁটিতে আগুন লেগেছিল, হয়তো ওই ভদ্রলোক খড়ে আঁটিতে আগুন ছাড়াতে গিয়ে বা ধানের আঁটিগুলো সরাতে গিয়ে যে কোনো কারণে ওই লুজ ন্যাংটা তার উপর হাত পড়ে গেছে।
ওই যার কারেন্ট লেগেছে ওনার নাম কি? কই দেখছি তো।
তাপস জানা।
তাপস জানা।
পিতা ভাস্কর জানা।
ভাস্কর জানা, পিতা ভাস্কর জানা, ঈশ্বর ভাস্কর জানা।
আচ্ছা, গ্রাম?
গ্রাম না শিবপুর।
না, ওদের গ্রামটা
সাতকানিয়া। সাতকানিয়া।
সাতকানিয়া, শিবপুরের মধ্যে সাতকানিয়া গ্রাম আর কি।
আর post office?
Post office Shibpur.
থানা?
থানা এগরা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই যে ভুল ভ্রান্তি যেসব কাজ করলো, এই তার উপযুক্ত শাস্তি হোক,
আইনি ব্যবস্থা নিতে বলছেন?
আইনি ব্যবস্থা হয়, আইনি ব্যবস্থা নিতে বলছি। আমরা পক্ষকে ডাকলাম, পক্ষকে ডাকে জিজ্ঞেস করলাম ঘটনা কি হয়েছে বলুন, সে বলছে আমি কিছুই জানি না, মানে এড়িয়ে যাচ্ছে সব ব্যাপারে আর কি। এখানে সব কীর্তন করে রেখেছে, ন্যাংটো লাইন করে রেখেছে বাইপাস করার জন্য।
ওরা ইয়ে ফ্যামিলির কতজন টোটাল? কাকু বাবাকে নিয়ে তাদের কজন?
চার চার আট দশ জন।
তার ফ্যামিলির কত কতজন পরি মানে ইয়ে আছে? ওই তারপর যেন দশ
দশ এগারো জনের মতন সদস্য। হ্যাঁ, তারপর জনের ফ্যামিলি দশ এগারো জনের মতো হবে।
ছবিটা করে জুতো টুতো ইয়ে করে তোলো।
এখানে নিচে জুতো পড়ে আছে, ব্লাড পড়েছে, অথচ অথচ ভদ্রলোক যা সামার সে বলছে আমি কিছুই জানি না।
হ্যাঁ, উনি কি কি টাইপের লোক, কি ধরনের ওনার ব্যবহার?
হিটলার মতো মনে হচ্ছে তো, যা কথা কথা শোনা হচ্ছে হিটলার টাইপের লোক মনে মনে হচ্ছে। আরে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তার কোনো মনে কোনো চিন্তাধারা নেই, কোনো সন্তোষজনক কোনো চিন্তাধারা তার মনে নেই। দেখলো শুধু মোটরসাইকেল বসে চলে গেল ঘরে।
সেখানে আপনি ইয়ের কাছে যাবেন না, শুধু খুঁটির কাছে ইয়ে করুন, দেড় দু মিনিট খানিক করে নিন। বলুন।
এখানে যা পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে এ তো ফিউজের গ্রিপগুলো তিন ফুট থেকে সাড়ে তিন ফুট ভিতরে আছে, খুঁটিতে লাগানো আছে, সব ন্যাংটা অবস্থা তার। এই যে কোনো কারণে এখানে নিচে খড়ে আঁটিতে আগুন লেগেছিল, হয়তো ওই ভদ্রলোক খড়ে আঁটিতে আগুন ছাড়াতে গিয়ে বা ধানের আঁটিগুলো সরাতে গিয়ে যে কোনো কারণে ওই লুজ ন্যাংটা তার উপর হাত পড়ে গেছে।
ওই যার কারেন্ট লেগেছে ওনার নাম কি? কই দেখছি তো।
তাপস জানা।
তাপস জানা।
পিতা ভাস্কর জানা।
ভাস্কর জানা, পিতা ভাস্কর জানা, ঈশ্বর ভাস্কর জানা।
আচ্ছা, গ্রাম?
গ্রাম না শিবপুর।
না, ওদের গ্রামটা কোথায়?
সাতকানিয়া, সাতকানিয়া।
ষাট সাতকানিয়া, শিবপুরের মধ্যে সাতকানিয়া গ্রাম আর কি।
আর post office?
Post office Shibpur, থানা এগরা।
থানা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই যে ভুল ভ্রান্তি যেসব কাজ করলো, এই ঘ- তার উপযুক্ত শাস্তি হোক,
আইনি ব্যবস্থা নিতে বলছেন।
আইনের ব্যবস্থা হয়, আইনের ব্যবস্থা নিতে বলছি।